হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আমার হাতে যে পোনাগুলো দেখছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, আজকে আলোচনা করবো এই হাইব্রিড মাগুর মাছগুলো আপনারা স্বল্প খরচে কিভাবে অল্প দিনে বাজারজাত করতে পারবেন এবং এই মাছগুলোকে কী কী খাদ্য খাওয়াবেন বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে চান, এই মাছগুলো চাষাবাদ ক্ষেত্রে আপনার পুকুর প্রস্তুত করার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে ময়লা আবর্জনা পুকুরে ওই মাছগুলো চাষাবাদ করতে পারেন। এবং আপনি যদি 3 থেকে 3.5 মাসের ভিতরে এই মাছগুলো বাজারজাত করতে চান, তাহলে কিছু খাদ্য আছে, যেমন মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর লিটার ইত্যাদি পচা ধরনের যত সকল খাবার আছে এই মাছগুলো খাওয়াতে পারেন, তাহলে দ্রুত দ্রুত এই মাছগুলো বৃদ্ধি পাবে। এই মাছগুলো স্বল্প খরচেই চাষিরা চাষ করে লাভবান হতে পারে। এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো নিজের খাদ্য নিজেই খুঁজে বের করে সংগ্রহ করতে পারে। তাই এই মাছগুলো ময়লা আবর্জনা পুকুরে চাষাবাদ বেশি উপযোগী। সো ভিউয়ার্স, আপনারা যারা মাছ বিষয়ক তথ্য জানতে চান বা আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জেনে আমাদের কাছ থেকে এই মাছগুলো আপনারা ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, আপনার এই মাছগুলো চাষ ক্ষেত্রে অবশ্যই আপনাকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে ক্রয় করতে হবে। আপনি যদি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ ক্রয় করতে পারেন, তাহলে অবশ্যই আপনি 100% এই মাছগুলো চাষাবাদ করে লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, আমার হাতে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এটি 3 থেকে 4 ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনা। আপনি যদি এই 3 থেকে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে চান, তাহলে আপনার 3 থেকে 3.5 মাস চাষ করার পরে এক একটা ওজন আসবে 1 থেকে 1.5 কেজি প্লাস। আপনি চাইলে 3 মাস চাষ করে এই মাছগুলো বাজারজাত করে দিতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে মাছগুলো ক্রয় করতে চান, অবশ্যই নাম্বার দেওয়া আছে, কল করে আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে মাছগুলো ক্রয় করতে পারেন। আমরা পোনাগুলো ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি।